ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ৫টি জঘন্যতম পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে থাকেন। ইচ্ছায় অনিচ্ছায় মুমিনের পাপ হয়ে থাকে, ফলে কেউ নিষ্পাপ নয়, একমাত্র নবী রাসূলরাই গুনাহ থেকে মুক্ত। পাপ করা থেকে বড় অপরাধ হলো পাপ করার পর তা থেকে তাওবা না করা, ফিরে না আসা, অনুতপ্ত না হওয়া এবং বারবার পাপ করা। আজকে এমনই ৫টি জঘন্যতম পাপের কথা বলবো, যেই পাপগুলি করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে শাস্তি তো দিবেনই, বরং দুনিয়াতেও তার বান্দাদেরকে কঠোর শাস্তি দিয়ে থাকেন। তো চলুন শুনে নেই সেই ৫টি পাপ কি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১ নম্বরে সেই পাপটি হলো ওয়াদা ভঙ্গ করা বা অঙ্গীকার ভঙ্গ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতি অঙ্গীকার ভঙ্গ করলে আল্লাহ তাআলা শত্রুদের তাদের উপর চাপিয়ে দেন। নাউজুবিল্লাহ। নাম্বার ২, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই পাপের কথা, যেই পাপটি হচ্ছে বিচার ফয়সালা আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া করা। আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া বিচার ফয়সালা করা হলে তাদের মধ্যে দারিদ্র্য বিস্তার লাভ করে। নাম্বার ৩, ৩ নম্বরে যে পাপের কথা বলবো সেই পাপটি হচ্ছে ব্যভিচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতির মধ্যে ব্যভিচার বিস্তার লাভ করলে তাদের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে। ৪ নম্বর যে পাপের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তা হচ্ছে ওজনে বা পরিমাপে কম দেওয়া। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতি পরিমাপে ও ওজনে কম দিলে তাদের ফসল হানি ঘটে এবং দুর্ভিক্ষ তাদের পাকড়াও করে। ৫ নম্বর এবং সর্বশেষ যে পাপের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তা হচ্ছে জাকাত দিতে অস্বীকার করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কোনো জাতি জাকাত দিতে অস্বীকার করলে তাদের মধ্যে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে এই ৫টি জঘন্যতম পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।